যে আল্লাহ পাইছে সে সব পাইছে, আর যে আল্লাহ পায় নাই সে গোটা দুনিয়ার কিছুই পায় নাই। আমাদের ধারণা বেশি টাকায় শান্তি, মিথ্যা কথা। বেশি টাকাওয়ালাদের পিছনে একশো জনের উপরে জরিপ চালান, যারা কোটিপতি তাদের উপরে জরিপ চালায় দেখেন একশো জনের একশো জনই ঘুমের ট্যাবলেট কিনায় না ঘুমানো, ট্যাবলেট ছাড়া ঘুমায় না। টাকায় যদি শান্তি হইতো তাহলে ট্যাবলেট খাওয়া লাগতো না। কিন্তু যারা জাকিরিন, শাকিরিন, তাহাজ্জুদ গুজার, জিকিরওয়ালা, ফিকিরওয়ালা দেখবেন কেউ ট্যাবলেট খায় না, এসব পরে ঘুমাইসে যায়। কে আছে না নাই? অনেকের ধারণা বেশি সম্পদে শান্তি, এটাও মিথ্যা কথা। সম্পদ যত বেশি ফ্যামিলিতে গন্ডগোল, গ্যাঞ্জাম, মারামারি তত বেশি। কথা হয় না। বেশি খাবেন, দুই লোকমা বেশি খেলে তিন ঘন্টা ভোগান্তিতে পড়তে হয়। বসে শান্তি নাই, শুইয়া শান্তি নাই, দাঁড়াইয়া শান্তি নাই, হাঁটা চলায় শান্তি নাই, শেষ পর্যন্ত গলার ভিতরে আঙ্গুল দিয়ে বমি করে ফেলায়। ঠিক কিনা? বেশি সুন্দর একটা মেয়ে বিবাহ করবেন, এখানে আরো অশান্তি। ঘরে আনার পরেই কয়ে দেয় যে বাবা মার সাথে থাকা চলবে না, কামাই যা করবা সব আমার হাতে দিবা। কথা কয় না। আমার সাথে সম্পর্ক রাখলে আমার বিছানায় শুইতে গেলে যার সাথে চলতে নিষেধ করব তার সাথে চলতে পারবা না, দাড়ি রাখতে পারবা না, নামাজ পড়তে পারবা না, পাঞ্জাবি গায়ে দেওয়া যাবে না। কথা কয় না। সব মানবেন, এরপরেও দেখবেন চেহারা সুন্দর দেখলে চোখ জুড়ে যায়, কলিজা ঠান্ডা হইয়া যায়, কিন্তু দেখবেন এক মাস পরে সংবাদ পাইছেন আরেকজনের সাথে হেলো কয়। এই সুন্দরে শান্তি আছে, মজা আছে? এশার নামাজ যারা পড়ছেন মজা আছে না নাই? কথা কয় না। অনেকেই মজা তালাশ করে পায় না, মজা কই, শান্তি কই? অনেকে কয় হুজুর নামাজ তো পড়ি, মজা তো পাই না। নামাজ কি আপনি আল্লাহর জন্য পড়েন না কমিটিতে নাম ঠিকানার জন্য পড়েন? কথা কয় না। নামাজকে আল্লাহর জন্য পড়েন না বয়স হয়ে গেছে এখন কেউ পাত্তা দেয় না, মসজিদ ছাড়ার জায়গা নেই? কথা কয় না। নামাজকে আল্লাহর জন্য পড়েন না সামনে পরীক্ষা আছে, চাকরির ইন্টারভিউ আছে, এই জন্য মসজিদে এসেছে? নামাজ যদি আল্লাহর জন্য পড়েন আর মজা নাই, এই কথা কোনো দিন বিশ্বাস করতে পারি না। কারণ আল্লাহর জন্য যে নামাজ পড়ে এই নামাজে স্বাদ আর মজা দিয়া ভরা। কথা রেখে না। সারাদিন টাকা হাতাবেন শান্তি নাই, কিন্তু সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, শান্তি আছে না নাই? এই মজা আছে না নাই? আছে না নাই? আন্তাজি কয়, কুয়ে দেখছেন কোনো?
সারা রাত লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, শুধু মজার মজা। সারা রাত নামাজে দাঁড়ায় থাকবেন, মজার মজা। সারা রাত কোরআন শরীফের তেলাওয়াত শুনবেন, তেলাওয়াত করবেন, মজার মজা। কথা ঠিক কিনা? তা আসলে মজার জায়গাতে আমরা নাই, যার কারণে মজা পাই না। মজার জায়গা আসেন, মজা পাবেন ইনশাআল্লাহ। আলোচনা লম্বা চওড়া করা যাবে না, তাও মনে হয় বেশি বলে ফেলাইলাম। ছোট্ট দুইটা আয়াত তেলাওয়াত করছিলাম। আল্লাহ তাআলা প্রথম যে আয়াত তেলাওয়াত করছি জিকির সংক্রান্ত বিষয়। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো। কার জিকির? একটু জোরে কন। আপনারা কি ক্ষুধার্ত? বাইরে কিছু লোক আছে হয়তো, তারা ভাবতেছে যে বারবার কইতেছে লোকজন দোকান থেকে আসেন, হেরা হয়তো ভাবতেছে যে আমরা যাই নাই, ওখানে মনে হয় লোকজন নাই। আমরা একটু জোরে আওয়াজ টাওয়াজ দিলে বুঝাইতে পারতাম যে কপাল পোড়ার গোষ্ঠী তোরা না আইলেও একদল কপালওয়ালা জান্নাতি মানুষকে জান্নাতের বাজার আল্লাহ ঢুকাইয়া রাখছে। একটু আওয়াজটা জোরে দেওয়া যায় না ইনশাআল্লাহ? কার জিকির করব? কিন্তু মসজিদে জিকিরের ঘোষণা হইলে কয় যে চরমোনাইয়ের জিকির, এরকম বলনেওয়ালা আছে না নাই? যে কয় চরমোনাইয়ের জিকির এক নম্বরে হিংসুক, কথা কয় না। চরমোনাইয়ের কোনো জিকির আছে না? চরমোনাইয়ের আল্লাহ আলাদা, হ্যাঁ, সবার যে আল্লাহ চরমোনাইয়ের একই আল্লাহ, কথা কয় না। কয় চরমোনাইয়ের জিকির কত বড় খবিস, চিন্তা করছেন ভাই? জিকির এই শব্দের উপরে তো আগুন ধরে শয়তানের গায়ে, কোন মানুষের গায়ে যদি ধরে তাহলে বুঝবেন যে শয়তান তিন প্রকার, মানুষ শয়তান আছে একদম, কথা হয় না। জিকির কি চরমোনাইয়ের মুরিদদের জন্য না ইমানদারদের জন্য? কথা কয় না, কথা কয় না, কাদের জন্য? কি চরমোনাইয়ের মুরিদদের বাইরে কি ইমানদার নাই? আল্লাহ কি চরমোনাইয়ের মুরিদদেরকে জিকির করতে কইছে? তবলিগের সাথী করে জিকির করতে কইছে? তো এই কথা কন কে যে চরমোনাই আল্লাহ করে জিকির? তার মানে বোঝা যায় আপনি জিকির করেন না, চরমোনাইওয়ালারা জিকির করে। জিকির কার? আল্লাহ নিজে কইছে জিকির বেশি বেশি করতে, তাই জিকরান কাসীরা, বেশি বেশি করো। নবীজি বলে আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুনুন। কয় হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা মাওলার জিকির এত বেশি করো যে দুনিয়াদার ফাসিক ফুজ্জারেরা তোমার জিকিরের হাল অবস্থা দেখা তোমারে পাগল কইয়া ডাক দেয়। কি কইয়া ডাক দেয়? হুজুর আইসি ভালো মানুষ পাগল বানাইয়া দিবেন? পাগল না পৃথিবীতে একটা মানুষ বের করে।
সবাই পাগল, কেউ বিবির পাগল, কেউ বাচ্চার পাগল, কেউ বেশি টাকার পাগল, কেউ বেশি সম্পদের পাগল, কেউ উঁচা উঁচা দালানের পাগল, কেউ ভালো পোশাক পরার পাগল, কেউ ভালো মন্দ খাবার পাগল, কেউ ক্ষমতার চেয়ারের পাগল, কেউ নামার পাগল, কেউ বসার পাগল। কথা হয় না? সবাই পাগল। আবার এই সব পাগলদের মধ্যে একদল পাগল আছে যারা আমার মাওলার পাগল। এবার বলেন কি বিবির পাগল হবেন না মাওলার পাগল? ক্ষমতার পাগল না মাওলার পাগল? এই নেতার পাগল না আমার মাওলার পাগল? চেয়ারের পাগল না আমার মাওলার পাগল? মাওলার পাগল হইতে গেলে মাওলার জিকির বেশি ছাড়া মাওলার পাগল হওয়া যায় না। কথা ঠিক কিনা? মাছ পানি ছাড়া হয় না, মাওলার জিকির ছাড়া মাওলার পাগল হওয়া যায় না। কথা ঠিক কিনা? করবো তো জিকির, যে যাই বলুক, পৃথিবীতে এমন একজন আল্লাহর ওলি দুনিয়ার থেকে বিদায় নেয় নাই যে বেশি আল্লাহর জিকির করে না। ভাই, আল্লাহর ওলি হইতে গেলেও আল্লাহর জিকির বেশি লাগে। কথা ঠিক কিনা? তাইলে আমরা জিকির বেশি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, কবুল করুক, জোরে বলেন আমিন।